তওবা এটা আল্লাহর পক্ষ থেকে একটা অসামান্য অবদান বান্দার জন্য। বান্দা পৃথিবীতে আসবে, ভুল করবে, সেই ভুলের পরে তারা ইস্তেকামত থাকবে না, সেখান থেকে ফিরে আসবে, এটাই আল্লাহ তাআলা চান। আর তওবা করলেই আল্লাহ তাআলা তার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন, এটা আমরা সকলে জানি। আর বিশেষ করে এই তত্ত্বটা আমরা সূরাতুজ জুমারের তিপ্পান্ন নম্বর আয়াতে কারিমা, এখান থেকে এ আয়াতের বেশি প্রচলনটা, মানে এই তওবার ব্যাপারে বেশি ধারণা এখান থেকে দেওয়া হয়েছে। সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াতে কারিমা, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এখানে আল্লাহ তাআলা বলছেন, হে নবী, আপনি আমার বান্দাদেরকে বলে দেন যারা নিজেরা নিজেদেরকে ক্ষতিগ্রস্ত করেছে, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা খবরদার যেন আল্লাহর রহম থেকে নিরাশ না হয়ে যায়। কারণ কি, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়াময়। এই যে আল্লাহ জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন, মানুষদেরকে নিরাশ হতে নিষেধ করলেন, এখান থেকে প্রচলিত কথা হচ্ছে যে আল্লাহ তাআলার কাছে যখনই তওবা করা হবে আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন। তাহলে তওবার এই বিধানটা সম্পর্কে আমাদের কিন্তু সবার একটা ধারণা আছে যে মানুষ তওবা করলে আল্লাহ মাফ করে দিবেন, কিন্তু কখন কিভাবে তওবা করলে মাফ করবে এ কথা কিন্তু জাতিকে আমরা আজকে বোঝাতে পারিনি। ফলশ্রুতিতে দেখা যায় যে তওবার কখন করতে হবে, কখন তওবা করলে আল্লাহ কবুল করবেন, এটা না জানার কারণে তওবা আমার কবুল হবে এই কারণে মানুষ টাইম পাস করে যে এখন না একটু বড় হলে করব, একটু বয়স বৃদ্ধি হলে করব। এভাবে করতে করতে মৃত্যু এসে যায়, কিন্তু তওবা করার সুযোগ থাকে না। দুই নম্বরে তওবা কবুল করার যে নীতিমালা আল্লাহ তাআলা দিয়েছেন, এই নীতিমালা সঠিকভাবে না জানার কারণে অনেক বড় বড় গুনাহ নিয়ে মানুষ কবরে চলে যাচ্ছে। তো আমাদের সমাজে প্রচলিত তওবা করার বিধানটা কি, কেমন আমরা দেখেছি। নিশ্চয়ই প্রিয় দর্শক আপনারা জানবেন যে আমরা সেই ছোটোবেলা থেকে দেখে আসছি যে যখন আমাদের বাবা বা দাদা বা চাচা বা নিকটতম কেউ মৃত্যুপথের যাত্রী হয়ে শয্যাশায়ী হয়ে যেত, যে জীবন মরণ এখন সন্নিকটে, তখন দেখা যেত যে একজন পীরকে, পীর সাহেবদেরকে অথবা একজন বড় আলেমদেরকে অথবা মসজিদের ইমামদেরকে ডেকে নিয়ে তওবা পড়ানো হতো যে আমার আব্বা অসুস্থ, মৃত্যুসজ্জা, একটু তওবা পড়ায় দিয়ে দেন। আমরা আমরা দেখেছি অত্যন্ত পরিতাপের বিষয় যে তওবা পড়ানোর মতন কিছু হুজুরও সমাজে এস্টাবলিশ ছিল যে তারা শুধু তওবা পড়াতো মৃত্যুর আগে এসে কিছু হাদিয়ার বিনিময়ে।
মৃত্যুর আগে এসে।
আল্লাহ আমাদেরকে মাফ করুন, এই থেকে আমরা অনেকটা বের হয়ে এসেছি। আমাদের প্রচলিত ধারণা হচ্ছে মৃত্যু আসার পূর্বেও তওবা করলে আল্লাহ তাআলা সে তওবা কবুল করেন।
কিন্তু আসলে ব্যাপারটা কি, এটা আমরা জানার জন্য যদি আমাদের একটু আকল খাটাই অথবা বিজ্ঞান ভিত্তিক একটু বিশ্লেষণ করি, আল্লাহ তাআলার Quran কে যদি আমরা দেখি, তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে আল্লাহ যেটা বোঝাতে চেয়েছেন আমরা সেটা বুঝতে পারিনি। সূরাতুজ জুমারের যে আয়াত দ্বারা তওবার বিধানটা আমরা চালু করলাম যে মৃত্যুর পূর্ব পর্যন্ত মাফ করবেন, আল্লাহ বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহম থেকে নিরাশ হয় না। ঠিক ওই সূরার চুয়ান্ন নম্বর আয়াতে কারিমা, সেখানে আল্লাহ তাআলা তওবা করার নীতিমালা দিয়েছেন। তওবা আল্লাহ কবুল কখন কবুল করবেন? আল্লাহ তাআলা বলছেন ওয়া আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল আযাব সুম্মা লা তুনসারুন। আল্লাহ তাআলা বলছেন তওবা আমি কবুল করব, আমার গুনাহ আমার রহম থেকে নিরাশ হও না, আমি তোমাকে মাফ করে দিব, কিন্তু আমার দুইটা শর্ত আছে। আল্লাহ দুইটা শর্ত জড়িয়ে দিয়েছেন। এক নম্বর শর্ত ওয়া আনিবু ইলা রাব্বিকুম, সমস্ত দিক থেকে আমাদেরকে নিকটবর্তী হতে হবে আল্লাহ তাআলার দিকে। দুই নম্বরে ওয়াসলিমু লাহু, এবং আল্লাহর প্রত্যেকটা বিধানের সামনে আমাদেরকে আনুগত্য প্রকাশ করতে হবে। তোমার দিকে ফিরে আসলাম, সমস্ত পাপাচার, অনাচার, অন্যায়, পাপ ছেড়ে দিলাম এবং আল্লাহ তোমার নিকটে আমি চলে আসছি এবং তোমার যত বিধান আছে সেই বিধানগুলো আমি অবনত মস্তকে মেনে নিলাম। শর্ত দুইটা। এরপরে বললেন মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল আযাব, আল্লাহ বললেন সময় লাগবে একটা। সময়টা কখন? আল্লাহর আযাব দেখে নেওয়ার আগেই বা পূর্বেই। এই মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল আযাব দ্বারা পৃথিবীর সকল মুফাসসির একমত, এই আযাব দ্বারা আল্লাহ তাআলা মৃত্যুকে বোঝাইছেন। আর যদি মৃত্যু এসে যায় সুম্মা লা তুনসারুন, অতঃপর তখন কোনো সাহায্যকারী আর খুঁজে পাওয়া যাবে না। তো সম্মানিত দর্শক শ্রোতা, তো এই আয়াত দ্বারা বোঝা যায় যে আল্লাহ তাআলা মানুষের তওবা কবুল করবেন, কিন্তু সময় দিয়েছেন, শর্ত দিয়েছেন দুইটা, সময় দিয়েছেন একটা। শর্ত হচ্ছে আল্লাহ নিকটবর্তী হওয়া, আল্লাহর বিধানের সামনে আনুগত্য প্রকাশ করা, আর মৃত্যু আসার পূর্বে। এখন এই মৃত্যু কখন আসবে এটা আমরা কেউ জানি না। এই জন্য মানুষের উচিত হচ্ছে তওবা যখনই মানুষ গুনাহ করে ফেলে সঙ্গে সঙ্গে তওবা করা। যেমন সূরাতুন নিসার সতেরো এবং আঠারো নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা ঠিক এই কথাটাই বলে দিয়েছেন, ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনা সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন করিবিন ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম ওয়া আনাত তাওয়াবুর রহিম। আল্লাহ তাআলা এখানে বলছেন যে নিশ্চয় তওবা তাদের জন্য যারা অজ্ঞাতবশত জিহালাতের কারণে যারা ভুল করে বসে, তারপর আল্লাহ তাআলার কাছে সারেন্ডার করে যে আল্লাহ আমি ভুল করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ বলছেন তাদের জন্য আমি ক্ষমা নিয়ে রহম নিয়ে হাজির হয়ে যাব, কিন্তু তাদের জন্য তওবা নয়। ওয়ালাইসাতি তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত ক্বালা ইন্নী তুবতুল আন ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা হুম কুফার। তারপরে বলছেন আল্লাহ তাআলা তওবা তাদের জন্য নয়, তাদের তওবা কবুলযোগ্য নয় যারা বরংবার বরংবার ভুল করে আর বলে যে আমি তওবা করলাম। এভাবে করতে করতে হাত্তা ইদা হাদারা আহাদাহুমুল মাউত, যখন মৃত্যু তাদের নিকটবর্তী চলে আসে, আল্লাহ বলছেন তখন আর তওবা কবুল হবে না। তো আমরা প্রচলিত ধারণা দেখলাম, আর আল্লাহ তাআলা কোরআনে কারিমে কোন তওবা কবুল করলেন তার একটা নীতিমালা দিয়েছেন। সর্বশেষে আমরা দেখি যেই হাদিসের একটা শব্দকে অপব্যাখ্যার কারণে, হাসান হাদিস অপব্যাখ্যার কারণে যে তওবার যে ভুল পদ্ধতিটা চালু হলো আমাদের সমাজে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির। নিশ্চয়ই আল্লাহ তাআলা বান্দার তওবা কবুল করবেন মা লাম ইউগারগির, যখন তার গলার কাছে গড়গড় শব্দ চলে আসে। এই ইউগারগির দ্বারা, গড়গড়া দ্বারা এটা আমরা সমাজের মধ্যে প্রচলন করলাম যে এটা মৃত্যু আসার পূর্ব পর্যন্ত তওবা কবুল হবে। কিন্তু আমরা যদি একটু বর্তমানে আধুনিক বিজ্ঞান, ওয়ান্ডার অফ মডার্ন সায়েন্সের যুগ, যদি আমরা বিজ্ঞান ভিত্তিক একটু বিশ্লেষণ করি, তাহলে মেডিকেল সায়েন্স বলছে যে একজন মানুষ যখন গড় গড় শুরু হয়ে যায়, এটা গলায় লালা গ্রন্থি আছে, এই লালা যখন আটকে যায়, যখন তার বিবেক বুদ্ধি লোপ পেয়ে যায়, তখন এই লালা গ্রন্থির এখানে গড় গড় শব্দ হয়। আধুনিক বিজ্ঞান বলছে যে এখানে মেশিন ব্যবহার করে অথবা আধুনিক ট্রিটমেন্ট করে তাকে কয়েক বছর পর্যন্ত বাঁচিয়ে রাখা সম্ভব, যদি আল্লাহ তাআলা তার হায়াত রাখে। তো এই যে বাঁচিয়ে রাখা সম্ভব, কিন্তু তার সাধারণ বিবেক বুদ্ধি সব কিছু লোপ পেয়ে যাবে। তাহলে তার যখন বিবেক বুদ্ধি থাকবে না, সে যখন কোমায় চলে যাবে মেডিকেল সায়েন্সের ভাষায়, তখন তো তাকে তওবা করানো আর না করানো সমান। আমরা এটাও দেখেছি রাসূলুল্লাহ করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরং মুমূর্ষু ব্যক্তির পাশে বসে তাকে বারবার তওবা কর পড়ানোর জন্য, ক্ষমা প্রার্থনা করার জন্য নিষেধ করেছেন। বরং বলেছেন এ সময় তার পাশে বসে তালকিন দাও, কিন্তু তাকে যদি তওবা পড়াতে যাও, সে যদি তার অজ্ঞাতবশত যদি অস্বীকার করে বসে, তাহলে কুফরি করে মারা যাবে। কিন্তু আমরা দেখলাম যে আমরা প্রচলিত বিষয় হচ্ছে আমরা মুমূর্ষু ব্যক্তির পাশে বসে তাকে জোর করে তওবা পড়ানোর চেষ্টা করি। আসলে মূল কথা হচ্ছে তওবা আমাদের তখন করতে হবে যখন আমাদের গুনাহ করার মতন শক্তি থাকবে, গুনাহ করার মতন সামর্থ্য থাকবে, গুনাহ করার মতন সর্বোচ্চ সময় আমাদের সামনে থাকবে। যে আমার সামনে যদি আমি এখানে একটু উদাহরণ দিয়ে ভাবে, যদি একজন এসপি অথবা ডিসি যারা চাকরি করে, তার চাকরির সার্ভিস সার্ভিসের মধ্যে তার ঘুষ খাওয়ার সুযোগ আছে, কিন্তু সে চাকরি শেষ পর্যন্ত সে ঘুষ খাওয়া ছাড়লো না, তওবা করলো না। যখন চাকরি থেকে রিটায়ার করেছে তখন বলতেছে আমি এখন ঘুষ খাই না। তার মানে তার ঘুষ কেউ এখন আর দেবে না, এই জন্য সে ঘুষ খাওয়া ছেড়ে দিয়েছে। যদি সে চাকরি রক্ত অবস্থায় যদি সে ঘুষ খাওয়া ছেড়ে দিত, তাহলে আমরা বুঝতাম যে না, তার সামনে সুযোগ ছিল, সময় ছিল, তারপর সে ছেড়ে দিয়েছে। তো আসলে সর্বশেষে আমি বলবো যে তওবা হচ্ছে তখন করতে হবে যখন আমরা বুঝলাম যে আল্লাহ তাআলা অজ্ঞাতবশত গুনাহ হলে আল্লাহ মাফ করে দিবেন, কিন্তু বরংবার বরংবার গুনাহ করতে করতে যদি মৃত্যু আমাদের সন্নিকটে চলে আসে, আর তখন যদি আমরা মৃত্যুর পূর্ব মুহূর্তে যদি আমরা বলি যে আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, আল্লাহ বলছেন না, তখন আর তোমার সুযোগও নাই, তুমি আর গুনাহ করতেও পারবে না। এজন্য প্রকৃত ব্যাখ্যা হচ্ছে আমাদেরকে গুনাহ করার মতন শক্তি, সামর্থ্য, সময়, সুযোগ এগুলো যখন থাকবে তখন আমাদের তওবা ছেড়ে দিয়ে আল্লাহকে বলতে হবে যে আল্লাহ আমি আর গুনাহ করবো না, তুমি আমাকে মাফ করে দাও।
জাযাকাল্লাহ
আল্লাহ তাআলা তখন আমাদেরকে মাফ করে দিবেন।
জাযাকুমুল্লাহ খাইর।